আসসালামু আলাইকুম। গরু বিক্রি করার পর আমাদের ঘাসের জমিগুলো কি অবস্থা আছে এখন পর্যন্ত আমরা দেখতে যাইনি। এখন যেহেতু বৃষ্টি হয়েছে, ভেবেছি শুধুমাত্র খামারের পিছনের জমিগুলোকে সার দিয়ে বিক্রি করা যায় কিনা। যদি পানি এবং সার দুটি প্রয়োজন হয় আমরা কিছুই করব না, এভাবে রেখে দেব। কারণ পানি এবং সার দিয়ে যে টাকা খরচ হবে বিক্রি করার পর যদি সে টাকা না উঠে, আমরা আগে যখন গাভী পালন করতাম তখন আমরা প্রচুর ঘাস লাগিয়েছিলাম, 320 শতক জমির মতো। এখন যেহেতু আমরা সার পালন করি আমাদের অত ঘাসের প্রয়োজন নেই, শুধুমাত্র 20 শতকের মতো ঘাস হলেই হবে। আপনারা কিছুক্ষণ আগে ভিডিওতে দুটি চারি দেখতে পেলেন। আমরা এই পাশের গাভীগুলোকে এখানে খাবার দিতাম। এখন গরু না থাকার কারণে এই পাশের দরজাটাকে আমরা স্থায়ীভাবে লাগিয়ে দিয়েছি। এদিকে বৃষ্টিতে আমাদের করলার মাচাটা ভেঙে গেছে, পাশাপাশি আমাদের আম গাছটাও এবার প্রথম আম ধরেছিল। এই যে আপনারা একটা আমাদের গাছের জমি দেখতে পাচ্ছেন, এখানে আমরা জাম্বু এবং কলমি দিয়েছিলাম। বৃষ্টির আগে এটা হলুদ ছিল, এখন দেখা যাচ্ছে কিছুটা কালো হয়ে যাচ্ছে। আমরা এটাকে সার দিয়ে দেব। যে আরেকটা আমাদের জমি এখানে ডুবলো, এখানে আরেকবার বৃষ্টি হলে আমরা সার দিয়ে দেবো শতক প্রতি 1 কেজি ইউরিয়া। ওই যে বিদ্যুতের খুঁটির পাশে আমাদের আরেকটা জমি, এখানে আমরা ভুট্টা এবং কলমি দিয়েছিলাম। এখানে তিনবার ওষুধ দেওয়ার পরও আমাদের পোকাগুলো মারতে পারিনি, জিদ করে এখানে রেখে দিয়েছিলাম, পানিও দিইনি। এখন দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, কিছুটা উন্নতি। আরেকবার বৃষ্টি হলে এখানেও আমরা সার দিয়ে দেব যাতে বিক্রি করতে পারি। ঘাসের অবস্থা খুবই খারাপ দেখা যাচ্ছে। ওই যে বিদ্যুতের খুঁটির পাশে আরেকটা আমাদের জমি, এটাও বিক্রি করে দিব ভাবছি। এখানেও আমরা তিনবার ওষুধ দিয়েছিলাম পোকা মারার জন্য, কোনো লাভ হয়নি। এর অবস্থা খুবই খারাপ। ওই যে আমাদের একটা নেপিয়ার জমি দেখা যাচ্ছে। এই যে আপনারা আমাদের নেপিয়ার জমি দেখতে পাচ্ছেন। এর ছোটো গাছগুলো যখন বড় ছিল আমাদের গাভীগুলোকে আমরা কেটে খাওয়াচ্ছিলাম, এখন গাভী নেই। ভাবছি এগুলোকে সার দিয়ে বড় করে বিক্রি করে দেব। আর ওই যে ওই পাশের বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খামারিদেরকে মাংনা দিয়ে দিচ্ছি, যে পারে কেটে নিয়ে যাচ্ছে প্রতিদিনই, কেউ গরুকে খাওয়ানোর জন্য, কেউ কাটিং করে রোপণের জন্য। ভাবছি এগুলো কেটে নিয়ে গেলে সার দিয়ে এগুলোকে বিক্রি করার চেষ্টা করব। আর এদিকে নেপিয়ারের পিছনে আমাদের আরেকটা জমি দেখতে পাচ্ছেন বাগানের ভেতর। এখান থেকে সাধারণত আমরা এপ্রিল মে মাস থেকে কাটা শুরু করতাম, একদম নভেম্বর মাস পর্যন্ত। এখন গরু নেই, যত্ন নেই, মাঠের মধ্যে পড়ে আছে, যে পারে প্রতিদিনই কেটে নিয়ে যাচ্ছে। আমরা বাধা দিচ্ছি না, যেহেতু আমাদের গরু নেই।
আর এই ঘাসগুলো সাধারণত আমরা আমাদের বাছুর আর একদম ঠেট গরুগুলো খাওয়াতাম। আসার পথে আমরা দুটো জমি দেখতে পেলাম, একটিতে জাম্বু আর একটিতে কলমি। এবং জাম্বু খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুবই যত্ন করেছে। আসার পথে আমাদের খামারের সাবেক ম্যানেজারের সাথে দেখা হলো, কথা হলো। উনি বলল, ভাই আপনি আমার একটা ভিডিও করেন, আমি যে ঘাস কাটায় কতটা এক্সপার্ট সবাইকে দেখিয়ে দিয়েন, আপনার পেজে ছেড়ে দেন ভিডিওটা। আমি বললাম আচ্ছা তুই কাটতে থাক। ওই যে আরেকজন আসলো, উনি বলল না এই ছেলেটা ঘাস কাটা খুবই এক্সপার্ট, তার তারিফ করতে হয়, কারণ এই ধরনের ঘাসের বোঝা উনি 3 থেকে 4 মিনিটের মধ্যে কেটে ফেলতে পারে প্রতিটা। ভিডিও করতে করতে একটা লোক ডাক দিল, ভাই তোমাদের জমি নাকি মাংনা দিয়ে দিচ্ছ জমির ঘাসগুলো? আমি বললাম হ্যাঁ। আর একটা জমি দেখিয়ে দিলাম, বললাম এই জমিটা আমরা বিক্রি করে দিব, যদি কাস্টমার থাকে পাঠিয়ে দিও। বললো আচ্ছা। এই যে তাদেরকে এই ধরনের ঘাসগুলো আমরা তাদেরকে দিয়ে দিলাম। তারা বলল এখন আমরা এগুলো আমাদের গরুগুলোকে কেটে খাওয়াবো, আর যেগুলো গরু খেয়ে গোড়া থাকবে সেগুলো আমরা মাটিতে লাগিয়ে দেব। খুব সুন্দর বুদ্ধি মাশাআল্লাহ। আসার পথে আরেকটা আমাদের জমি দেখলাম, এটার অবস্থা খুবই খারাপ, এটা সার দিলে কেটে খাওয়ানো যাবে ইদানিংই।